এখানকার যে সেন্সিটিভ হাড় আছে এটা কমপ্লিটলি বাজেভাবে ফ্র্যাকচার পাওয়া গেছে আমি মেডিকেল বোর্ডের সঙ্গে মিটিং করলাম তারা বললেন আমরা ওটিও করতে পারি অথবা ছ সপ্তাহ দিয়ে ওষুধে আমরা এখানে কমপ্লিটলি কথা বলা বন্ধ করে আমাদের আন্ডার হসপিটাল সিভিশেসে রেখে আন্ডার ট্রিটমেন্ট তাকে ঠিক করতে হবে বাড়ির লোক মিসেস ছিল এবং আমাদের সব কলিগরা ছিল ইনক্লুডিং জয়েন্ট অবজারভার মিস্টার বিপ্লব দেব এবং দীপক বর্মন পার্টি জি এস এম এল উত্তরবঙ্গের প্রভারী আমরা সবাই এমএলএ অনেকে ছিলেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন আমরা সিদ্ধান্ত নিয়েছি বাড়ির লোকের মত নিয়ে যে উনি চার সপ্তাহ আন্ডার ট্রিটমেন্ট এখানে থাকবেন তারপরে স্ক্যান করার পরে ডাক্তারবাবুরা যদি মনে করেন বেটার ওটি করতে পারেন নইলে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য দিল্লি রেঞ্জে নিয়ে যাব আপাতত এইটা করা আর পুরো মানে করতে বলেছেন কথা বলা বন্ধ না হলে ওনার এটা কিওর হবে এই একটা পার্ট গেল অত্যন্ত পরিতাপ দুঃখের সঙ্গে বলি নো অ্যারেস্ট এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হয়নি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে কালকে দুজন একজন এমপি একজন এমএলএ ইঞ্জোর হয়েছে উনি হসপিটাল হসপিটালে এসেছেন নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি হগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন এটার মধ্য দিয়ে আমরা উনি ভিজিট করুন ওরাও চায় না আমরাও চাই না তবুও উনি এসেছেন আমাদের যারা সাপোর্টার ওর বাড়ির লোক অনেকেই অ্যাজিটেশন করার জন্য মুটেছিলেন আমরা মিস্টার বিপ্লব দেব বা আমি আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না কার্সি মেনটেন করবেন কিন্তু উনি একজনকে মিট করেছেন আরেকজনকে মিট করেননি মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক অমানবিক প্রথম বলেছেন লাগলো কিভাবে লাগলো কিভাবে কাল থেকে ওনার ইকোসিস্টেম যেটা বলছে পড়ে গিয়ে ফেটেছে কেটেছে মাথা ফেটেছে তাকে উনি এন্ডস করলেন লাগে লাগলো কি করে নয় ওনার উচিত ছিল জিজ্ঞেস করলাম কি ভাবে মারল কারা উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত না আমার সুগার বেশি আপনি কোথায় চিকিৎসা করছেন উনি বলেছেন দিল্লি আইনসে যে কেন মালদা এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছিলেন না কেন তার উত্তর খগেন মুর্মু দেননি তিনি অসুস্থ ছিলেন বেশি কথা তিনি বলেননি তিনি এখানে দেখতে এসেছেন লাগলো কিভাবে বলতে এসেছেন অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে দু হাজার একুশ সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন তাদেরকে গ্রেপ্তার করার ঘটনার নিন্দা করার ওনার কোন ভাষা আমরা দেখতে পাইনি তাই এই মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থা সংবিধান বহুদলীয় গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক এই একটা কথা দিয়ে আমি করি আহ দাদা বাবু হকার বললেন ডাক্তার বাবুরা বললেন আমাদের 6 সপ্তাহ রাখতে হবে আইদার রটি অর মেডিকেল ট্রিটমেন্ট এবং উনাদের কালকে স্ক্যানে প্রাইমারি এসেছিল আজকে যে ওনারা স্ক্যান এমআরআই করেছে তাতে ক্রিস্টাল ক্লিয়ার ইজ এখানে ফ্র্যাকচার হয়ে গেছে इट्स वेरी সেনসিটিভ বোন মুখ্যমন্ত্রী বলছেন তিরিশ চল্লিশটা কনভয় নিয়ে ঢুকছে মানুষ ক্ষিপ্ত ফলে এরকম ঘটনা ঘটে যাচ্ছে তিনটে করে একজন এমএলএ ছিল তিনজন এমপি ছিল আটখানা গাড়ি ছিল আর বারোটা মিডিয়ার গাড়ি ছিল কে বলছে যার জন্য চার ঘন্টা রাস্তা বন্ধ থাকে দড়ি ঘেরা থাকে এবং আড়াইশো তিনশো চারশো গাড়ি নিয়ে যিনি বেড়ান যার জোড়া হেলিকপ্টার আছে জোড়া চার্টার ফ্লাইট আছে তারপরেও রাস্তায় যখন বেরোন গোটা রাস্তাকে বন্ধ করে দিয়ে বেরোন তার মুখ থেকে সব কথা মানায় না ফুললি পলিটিক্যাল স্টেটমেন্ট মোর সিক্স থাউজেন্ড স্কোর ফান্ড ফ্রম সেন্ট্রাল ক্যারামিলিটি রিলিফ ফান্ড অলরেডি রিলিজ বাই দি অনরেবল হোম মিনিস্টার

তার প্রতিনিধি পাঠিয়েছেন ক্যাবিনেট মিনিস্টার কিরণ রিজুকে জে পি নাড্ডা স্বয়ং বিপ্লব দেবকে পাঠিয়েছেন ভগেন মুর্মুর পাশে এর থেকে প্রমাণিত হয় ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের জন্য কতটা ক্ষমত্ববোধ ফিল করে আর কতটা আমাদের সহকর্মীদের জন্য ভারতীয় জনতা পার্টি তার দায়বদ্ধতা বা তার যে দায়িত্ব পালন করে এই রক্তে হবে সুদ সহ বাংলা উসুল করবে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে ইতিমধ্যে মাননীয় বিপ্লব বলেছেন এসটি কমিশন হস্তক্ষেপ করেছে ওম বিড়লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন জলপাইগুড়ির এসপি দিল্লি যাওয়ার জন্য ডিজিপি রাজীব কুমার ব্যাগ গুছিয়ে রাখুন ডাক আসবে যিনি করেছেন আমাদের মন্ডল প্রেসিডেন্ট তিনি কলকাতা বেরিয়ে যাচ্ছেন আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইন মামলা হবে রাজ্য সভাপতি শ্রমিক যে কথা বলেছেন তাকে আমি এন্ডোস করে সমর্থন করে বলি এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত যারা ঘটিয়েছে কোচবিহারে যারা এরা বাংলাদেশের জামাত এবং আলসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে ইন্ডিপেন্ডেন্ট সেন্ট্রাল এজেন্সি মুখ্যমন্ত্রী বলেছেন কালিভালের

ওনার আজকে যে এমআরআই এবং স্ক্যান হয়েছে তাতে এখানকার যে সেন্সিটিভ হার আছে এটা কমপ্লিটলি বাজেভাবে ফ্র্যাকচার পাওয়া গেছে আমি মেডিকেল বোর্ডের সঙ্গে মিটিং করলাম তারা বললেন আমরা ওটিও করতে পারি অথবা ছ সপ্তাহ ট্রাকশন দিয়ে ওষুধে আমরা এখানে কমপ্লিটলি কথা বলা বন্ধ করে আমাদের আন্ডার হসপিটাল রেখে আন্ডার ট্রিটমেন্ট তাকে ঠিক করতে হবে বাড়ির লোক ছিল এবং আমাদের সব কলিগরা ছিল ইনক্লুডিং আওয়ার জয়েন্ট অবজারভার মিস্টার বিপ্লব দেব এবং দীপক বর্বন পার্টি জিএস এস উত্তরবঙ্গের প্রভারী আমরা সবাই এমএলএরাও অনেকে ছিলেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন আমরা সিদ্ধান্ত নিয়েছি বাড়ির লোকের মত নিয়ে যে উনি চার সপ্তাহ আন্ডার ট্রিটমেন্ট এখানে থাকবেন তারপরে স্ক্যান করার পরে ডাক্তারবাবুরা যদি মনে করেন বেটার ওটি করতে পারেন নইলে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য দিল্লির রেমসে নিয়ে যাব আপাতত এইটা করা আর পুরো মানে ভিজিটার্স রেস্ট্রিকশন করতে বলেছেন কথা বলা বন্ধ না হলে ওনার এটা কিওর হবে এই একটা পার্ট গেল অত্যন্ত পরিতাপ দুঃখের সঙ্গে বলি নো অ্যারেস্ট এখনো পর্যন্ত কোন অ্যারেস্ট হয়নি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে কালকে দুজন একজন এমপি একজন এমএলএ ইনজোর হয়েছে উনি হসপিটাল প্রিমিসেসে এসেছেন নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি হগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন এটার মধ্য দিয়ে আমরা উনি ভিজিট করুন ওরাও চায় না আমরাও চাই না তবুও উনি এসেছেন আমাদের যারা সাপোর্টার বাড়ির লোক অনেকেই করার জন্য মুখ আমরা বিপ্লব দেব বা আমি আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না কারসি মেনটেন করবেন কিন্তু উনি একজনকে মিট করেছেন আরেকজনকে মিট করেননি মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক অমানবিক প্রথম বলেছেন লাগলো কিভাবে লাগলো কিভাবে কাল থেকে উনার ইকোসিস্টেম যেটা বলছে পড়ে গিয়ে ফেটেছে কেটেছে মাথা ফেটেছে তাকে উনি এন্ডস করলেন লাগে লাগলো কি করে নয় উনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারল কিভাবে মারল কারা উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত না আমার সুগার বেশি আপনি কোথায় চিকিৎসা করছেন উনি বলেছেন দিল্লি এইমসে কেন মালদা এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি নেন না কেন তার উত্তর দেননি তিনি অসুস্থ ছিলেন বেশি কথা তিনি বলেননি তিনি এখানে দেখতে এসেছেন লাগলো কিভাবে বলতে এসেছেন অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে দু হাজার একুশ সালের পোস্টপল ভায়োলেন্স থেকে লাস্ট নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন তাদেরকে গ্রেপ্তার করার ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি তাই এই মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থা সংবিধান বহুদলীয় গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক এই একটা কথা দিয়ে আমি শেষ করি বাবুরা বললেন আমাদের ছ সপ্তাহ এবং ওনাদের কালকে স্ক্যানে প্রাইমারি এসেছিল আজকে যে ওনারা স্ক্যান এমআরআই করেছে তাতে ক্রিস্টাল ক্লিয়ার এসছে এখানে ফ্র্যাকচার হয়ে গেছে ইটস এ ভেরি সেন্সিটিভ বোর্ড মুখ্যমন্ত্রী বলছেন তিরিশ চল্লিশটা কনভয় নিয়ে ঢুকছে মানুষ ক্ষিপ্ত ফলে এরকম ঘটনা ঘটে যাচ্ছে তিনটে করে পাঁচজন এমএলএ ছিল তিনজন এমপি ছিল আটখানা গাড়ি ছিল আর বারোটা মিডিয়ার গাড়ি ছিল কে বলছে যার জন্য চার ঘন্টা রাস্তা বন্ধ থাকে দড়ি ঘেরা থাকে এবং আড়াইশো তিনশো চারশো গাড়ি নিয়ে যিনি বেড়ান যার জোড়া হেলিকপ্টার আছে জোড়া চাটার ফ্লাইট আছে তারপরেও রাস্তায় যখন বেরোন গোটা রাস্তাকে বন্ধ করে দিয়ে বেরোন তার মুখ থেকে সব কথা মানায় না ফুললি পলিটিক্যাল স্টেটমেন্ট মোর সেন্ট্রাল ক্যারামিলিটি রিলিফ ফান্ড অলরেডি রিলিজ বাই দি অনরেবল হোম মিনিস্টার

তার প্রতিনিধি পাঠিয়েছেন ক্যাবিনেট মিনিস্টার কিরণ রিজু জে পি নাড্ডা স্বয়ং বিপ্লব দেবকে পাঠিয়েছেনমুর পাশে এর থেকে প্রমাণিত হয় ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের জন্য কতটা মমত্ববোধ ফিল করে আর কতটা আমাদের সহকর্মীদের জন্য ভারতীয় জনতা পার্টি তার দায়বদ্ধতা বা তার যে দায়িত্ব পালন করে এই রক্তে বদলা হবে সুদসহ বাংলা উসুল করবে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে ইতিমধ্যে মাননীয় বিপ্লব দেব বলেছেন এসটি কমিশন হস্তক্ষেপ করেছে ওম বিড়লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন জলপাইগুড়ি এসপি দিল্লি যাওয়ার জন্য ডিজিপি রাজীব কুমার ব্যাগ গুছিয়ে রাখুন স্পিকারের ডাক আসবে যিনি কমপ্লেন করেছেন আমাদের মন্ডল প্রেসিডেন্ট তিনি কলকাতা বেরিয়ে যাচ্ছেন আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইন মামলা হবে রাজ্য সভাপতি সমীকটার যে কথা বলেছেন তাকে আমি এন্ডোস করে সমর্থন করে বলি এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত যারা ঘটিয়েছে কোচবিহারে যারা ঘটিয়েছিল ক্যাটাগরির এখানে ঘটিয়েছে এবং এরা বাংলাদেশের জামাত এবং আনসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে ইন্ডিপেন্ডেন্ট সেন্ট্রাল এজেন্সি মুখ্যমন্ত্রী বলেছেন কালিভাল কার্নিভাল পূর্ব নির্ধারিত

ওনার আজকে যে এমআরআই এবং স্ক্যান হয়েছে তাতে এখানকার যে সেন্সিটিভ হাড় আছে এটা কমপ্লিটলি বাজেভাবে ফ্র্যাকচার পাওয়া গেছে আমি মেডিকেল বোর্ডের সঙ্গে মিটিং করলাম তারা বললেন আমরা ওটিও করতে পারি অথবা ছ সপ্তাহ ট্রাকশন দিয়ে ওষুধে আমরা এখানে কমপ্লিটলি কথা বলা বন্ধ করে আমাদের আন্ডার হসপিটাল সিমিসে রেখে আন্ডার ট্রিটমেন্ট তাকে ঠিক করতে হবে বাড়ির লোক ওনার মিসেস ছিল এবং আমাদের সব কলিগরা ছিল ইনক্লুডিং আওয়ার জয়েন্ট অবজারভার মিস্টার বিপ্লব দেব এবং দীপক বর্মন পার্টির জিএস এমএলএ উত্তরবঙ্গের প্রভারী আমরা সবাই এমএলএরাও অনেকে ছিলেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন আমরা সিদ্ধান্ত নিয়েছি বাড়ির লোকের মত নিয়ে যে উনি চার সপ্তাহ আন্ডার ট্রিটমেন্ট এখানে থাকবেন তারপরে স্ক্যান করার পরে ডাক্তারবাবুরা যদি মনে করেন বেটার ওটি করতে পারেন নইলে আমরা বেটার জন্য নিয়ে যাব আপাতত এইটা করা আর পুরো মানে ভিজিটার্স রেস্ট্রিকশন করতে বলেছেন কথা বলা বন্ধ না হলে ওনার এটা পিওর হবে এই একটা পার্ট গেল অত্যন্ত পরিতাপ দুঃখের সঙ্গে বলি নো অ্যারেস্ট এখনো পর্যন্ত কোন অ্যারেস্ট হয়নি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে কালকে দুজন একজন এমপি একজন এমএলএ ইঞ্জোর হয়েছে উনি হসপিটাল এসেছেন নোয়িং ফুললি ওয়েল ইন্টেনশনালি হগেন মুর্মুর সঙ্গে মিট করেছেন শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন এটার মধ্য দিয়ে আমরা উনি ভিজিট করুন ওরাও চায় না আমরাও চাই না তবুও উনি এসেছেন আমাদের যারা সাপোর্টার বাড়ির লোক অনেকেই করার জন্য মোটে ছিলেন আমরা বিপ্লব দেব বা আমি আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না টার্সি মেনটেন করবেন কিন্তু উনি একজনকে মিট করেছেন আরেকজনকে মিট করেননি মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক অমানবিক প্রথম বলেছেন লাগলো কিভাবে কিভাবে কাল থেকে উনার ইকোসিস্টেম যেটা বলছে পড়ে গিয়ে ফেটেছে কেটেছে মাথা ফেটেছে তাকে উনি এনরস করলেন লাগলো কি করে নয় উনার উচিত ছিল জিজ্ঞেস করলাম মারল কিভাবে মারল কারা উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত না আমার সুগার বেশি আপনি কোথায় চিকিৎসা করছেন উনি বলেছেন দিল্লি এইমসে যে কেন মালদায় এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি নেন না কেন তার উত্তর খগেন মুর্মু দেননি তিনি অসুস্থ ছিলেন বেশি কথা তিনি বলেননি তিনি এখানে দেখতে এসেছেন লাগল কিভাবে বলতে এসেছেন অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে দু হাজার একুশ সালের পোস্টাল ভায়োলেন্স থেকে লাশ নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন তাদেরকে গ্রেপ্তার করার ঘটনার নিন্দা করার ওনার কোন ভাষা আমরা দেখতে পাইনি তাই এই মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থা সংবিধান বহুদলীয় গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক এই একটা কথা দিয়ে আমি করি আহ দাদা হকার করে বললেন দেখে ডাক্তার বাবুরা বললেন আমাদের 6 সপ্তাহ রাখতে হবে আইদার ওটি অর মেডিকেল ট্রিটমেন্ট এবং উনাদের কালকে স্ক্যানে প্রাইমারি এসেছিল আজকে যে ওনারা স্ক্যান এমআরআই করেছে তাতে ক্রিস্টাল ক্লিয়ার এখানে ফ্র্যাকচার হয়ে গেছে এ वेरी সেনসিটিভ বোন মুখ্যমন্ত্রী বলছেন তিরিশ চল্লিশটা কনভয় নিয়ে ঢুকছে মানুষ ক্ষিপ্ত ফলে এরকম ঘটনা ঘটে যাচ্ছে তিনটে করে একজন এমএলএ ছিল তিনজন এমপি ছিল আটখানা গাড়ি ছিল আর বারোটা মিডিয়ার গাড়ি ছিল কে বলছে যার জন্য চার ঘন্টা রাস্তা বন্ধ থাকে দড়ি ঘেরা থাকে এবং আড়াইশো তিনশো চারশো গাড়ি নিয়ে যিনি বেড়ান যার জোড়া হেলিকপ্টার আছে জোড়া চাটার ফ্লাইট আছে তারপরেও রাস্তায় যখন বেরোন গোটা রাস্তাকে বন্ধ করে দিয়ে বেরোন তার মুখ থেকে সব কথা মানায় না ফুল্লি পলিটিক্যাল স্টেটমেন্ট মোর দে্ট্রাল প্যারামিলিটারি রিলিফ ফান্ড অলরেডি রিলিজ বাই দি অনরেবল হোম মিনিস্টার

তার প্রতিনিধি পাঠিয়েছেন ক্যাবিনেট মিনিস্টার কিরণ রিজুকে জে পি নাড্ডা স্বয়ং বিপ্লব দেবকে পাঠিয়েছেন খগেন মুর্মুর এর থেকে প্রমাণিত হয় ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের জন্য কতটা মমত্ববোধ ফিল করে আর কতটা আমাদের সহকর্মীদের জন্য ভারতীয় জনতা পার্টি তার দায়বদ্ধতা বা তার যে দায়িত্ব পালন করে ছাব্বিশে এই রক্তে বদলা হবে সুদ সহ বাংলা উসুল করবে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে ইতিমধ্যে মাননীয় বিপ্লব বলেছেন এস কমিশন হস্তক্ষেপ করেছে ওম বিড়লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন জলপাইগুড়ি এসপি দিল্লি যাওয়ার জন্য ডিজিপি রাজীব কুমার ব্যাগ গুছিয়ে রাখুন ডাক আসবে যিনি করেছেন আমাদের মন্ডল প্রেসিডেন্ট তিনি কলকাতা বেরিয়ে যাচ্ছেন আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইন মামলা হবে রাজ্য সভাপতি শ্রমিক যে কথা বলেছেন তাকে আমি এন্ডোস করে সমর্থন করে বলি এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত যারা ঘটিয়েছে কোচবিহারে যারা ঘটিয়েছিল সেম ক্যাটাগরির লোকরা এখানে ঘটিয়েছে এবং এরা বাংলাদেশের জামাত এবং আলসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে ইন্ডিপেন্ডেন্ট সেন্ট্রাল এজেন্সি মুখ্যমন্ত্রী বলেছেন কালিভালিভাল পূর্ব নির্ধারিত

ওনার আজকে যে এমআরআই এবং স্ক্যান হয়েছে তাতে এখানকার যে সেন্সিটিভ হার আছে এটা কমপ্লিটলি বাজেভাবে ফ্র্যাকচার পাওয়া গেছে আমি মেডিকেল বোর্ডের সঙ্গে মিটিং করলাম তারা বললেন আমরা ওটিও করতে পারি অথবা ছ সপ্তাহ ট্রাকশন দিয়ে ওষুধে আমরা এখানে কমপ্লিটলি কথা বলা বন্ধ করে আমাদের আন্ডার হসপিটাল সার্ভিসেসেই রেখে আন্ডার ট্রিটমেন্ট তাকে ঠিক করতে হবে বাড়ির লোক মিসেস ছিল এবং আমাদের সব কলিকরা ছিল ইনক্লুডিং জয়েন্ট অবজারভার মিস্টার বিপ্লব দেব এবং দীপক দীপব পার্টি জি এস এম উত্তরবঙ্গের প্রভারী আমরা সবাই এমএলএ রাও অনেকে ছিলেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন আমরা সিদ্ধান্ত নিয়েছি বাড়ির লোকের মত নিয়ে যে উনি চার সপ্তাহ আন্ডার ট্রিটমেন্ট এখানে থাকবেন তারপরে স্ক্যান করার পরে ডাক্তার বাবুরা যদি মনে করেন বেটার ওটি করতে পারেন নইলে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য দিল্লি রেঞ্জে নিয়ে যাবো আপাতত এইটা করা আর পুরো মানে ভিজিটার রেস্ট্রিকশন করতে বলেছেন কথা বলা বন্ধ না হলে ওনার এটা ইয় হবে এই একটা পার্ট গেল অত্যন্ত পরিতাপ দুঃখের সঙ্গে বলি নো অ্যারেস্ট এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট হয়নি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিকতা নেই অনেক আগে প্রমাণিত হয়েছে কালকে দুজন একজন এমপি একজন হয়েছে এসেছেন ওয়েল এম এলএ মুর্মুর সঙ্গে মিট করেছেন শঙ্কর ঘোষকে ইগনোর করেছেন এটার মধ্য দিয়ে আমরা উনি ভিজিট করুন ওরাও চায় না আমরাও চাই না তবুও উনি এসেছেন আমাদের যারা সাপোর্টার বাড়ির লোক অনেকেই অ্যাজিটেশন করার জন্য ছিলেন আমরা মিস্টার বিপ্লব দেব বা আমি আমরা ওভার টেলিফোন সকলকে বলেছি যে না বিজেপি এসব সংস্কৃতিতে বিশ্বাস করে না তার মেনটেন করবেন কিন্তু উনি একজনকে মিট করেছেন আরেকজনকে মিট করেননি মিট করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত মর্মান্তিক মর্মান্তিক অমানবিক প্রথম বলেছেন লাগলো কিভাবে লাগলো কিভাবে কাল থেকে উনার ইকোসিস্টেম যেটা বলছে গিয়ে ফেটেছে কেটেছে মাথা ফেটেছে তাকে উনি এনড করলেন লাগলো কি করে নয় উনার উচিত ছিল জিজ্ঞেস করলাম কিভাবে মারল কারা উনি জিজ্ঞেস করেছেন আপনার সুগার কত না আমার সুগার বেশি আপনি কোথায় চিকিৎসা করছেন উনি বলেছেন দিল্লি এমসে যে কেন মালদা এত বড় হসপিটাল বানিয়ে দিয়েছি নেন না কেন তার উত্তর খগেন মুর্মু দেননি তিনি অসুস্থ ছিলেন বেশি কথা তিনি বলেননি তিনি এখানে দেখতে এসেছেন লাগলো কিভাবে বলতে এসেছেন অথচ উনার বিশেষ উগ্রপন্থী বাহিনী গোটা রাজ্য জুড়ে যারা শান্তি নষ্ট করছে দু হাজার একুশ সালের পোস্টাল ভায়োলেন্স থেকে লাশ নাগরাকাটার ইনসিডেন্ট পর্যন্ত ঘটালেন তাদেরকে গ্রেপ্তার করার ঘটনার নিন্দা করার ওনার কোনো ভাষা আমরা দেখতে পাইনি তাই এই মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থা সংবিধান বহুদলীয় গণতন্ত্র এবং মানবাধিকারের ক্ষেত্রে বিপজ্জনক এই একটা কথা দিয়ে আমি শেষ করি ডাক্তার ডাক্তারবাবুরা বললেন আমাদের ছ সপ্তাহ রাখতে হবে মেডিকেল ট্রিটমেন্ট এবং উনাদের কালকে স্ক্যানে প্রাইমারি এসেছিল আজকে যে ওনারা স্ক্যান এমআরআই করেছে তাতে ক্রিস্টাল ক্লিয়ার এখানে ফ্র্যাকচার হয়ে গেছে ইটস এ ভেরি সেন্সিটিভ বোর্ড